لاهية قلوبهم وأسروا النجوى الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السحر وأنتم تبصرون। সূরাতুল আম্বিয়া নামও হইল নবী রসুল হলর সূরা, নবী হলর সূরা। জোরে হোক সুবহানাল্লাহ। আম্বিয়া মানে নবীগণ, নবী হল, নবী হলর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউনুস আলাইহিস সালামের ঘটনারে অত্যন্ত পরিপূর্ণভাবে জামে আন্দাজে পূর্ণাঙ্গ লব লেজায় তুলিয়া ধরছে। কোরআনে করিমে কইতে আছে মুহতারাম হাজরিন, আমরা জানি এবং খতমও আমরা পড়ি। ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিক ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের বড় বরগজিদা এক নবী, বড় জলিলুল কদর পয়গম্বর। জোরে হোক সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালামের নাম আমরা শুনছি নি? ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার এক নবী, ইউনুস আলাইহিস সালামও আল্লাহ রাব্বুল আলামিনের এক নবী। ইউনুস আলাইহিস সালামের আব্বার নাম মাত্তা, মানে ইউনুস ইবনে মাত্তা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাম রে ইরাকের মসুল শহরের অন্তর্ভুক্ত নিনুয়া এক ছোট এলাকা আছিল, ও এলাকাত নবী আর রসুল বানাইয়া পাঠাইছিল। কোন দেশ? ইরাকও। আমরার দেশের নাম বাংলাদেশ, আমরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত। ভারতবর্ষত নবী রসুল হল তশরিফ আনছেন না না, এই ব্যাপারে মুয়ারখিন ইতিহাসবিদ সকলের কিছু মতান্তর আছে। কেউ কেউ কইছেন আমরা ভারতবর্ষ আল্লাহ নবী রসুল পাঠাইছেন, জুড়ে হোক সুবহানাল্লাহ। আর কেউ কেউ কইছেন না, ভারতবর্ষের মধ্যে নবী রসুল হল তশরিফ আনছেন না। যাই হোক, ইরাক একটা দেশ, সারা দুনিয়ার মানুষে বর্তমানে আমরা চিনি। এই দেশের রাজধানী বর্তমানে বাগদাদ। বাগদাদের রাজধানীর দেশ ইরাকের এক এলাকার নাম হইল মসুল। এই মসুল এলাকার মধ্যে একটা ছোট এলাকা আছিল, তার নাম হইল নিনুয়া। এই নিনুয়া এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে হযরত ইউনুস আলাইহিস সালাম রে নবী আর রসুল বানাইয়া পাঠাইছে।
হযরত সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালাম যখন নবী আর রাসূল হইয়া এই এলাকার মধ্যে তশরিফ নিলা, গিয়া দেখলা পুরা এলাকার মধ্যে খালি মূর্তি পূজা আর মূর্তি পূজা, মূর্তি পূজার কোনো অভাব নাই। জোরে কউক্কা নাউযুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জানাইয়া দিছে, আপনি পরিষ্কার মক্কার কাফির গোষ্ঠীরে কইয়া দেখুয়া, তোমরার মূর্তি নিয়ে তোমরা থাকো আর আমি আমার এক রব্বুল আলামিনের ইবাদত নিয়ে থাকমু। জেহাদের হুকুম আমার আগ পর্যন্ত এইরকম চলব। মূর্তির সাথে চুক্তি করার আর মূর্তির সাথে সমঝোতা করার কোনো সুযোগ কোনো নবী রসুলের শরীয়ত নাই। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মূর্তি পূজাও চলবো আর আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর ইবাদতও চলবো। দুনিয়া এই কারণে রব্বুল আলামিনে বানাইছেন। নবী রাসূল হল দুনিয়ার তশরিফ আনার মেইন মৌলিক উদ্দেশ্য হইল মূর্তি পূজার কবর রচনা করিয়া এক আল্লাহর দাসত্ব মানুষের শিখাইয়া দেওয়া। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা পড়ি প্রত্যেক দিন কোরআনে করিমের সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াত আল্লাহ তাআলা মূর্তি পূজার বিরুদ্ধে বয়ান দিয়ে আল্লাহর একত্ববাদ প্রমাণিত করছে। এই সূরার মহব্বত যার মধ্যে আছে রব্বুল আলামিন তার জান্নাতে পৌঁছাইয়া দিব। মুহতারাম হাজিরিন, দেখো এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া ফরমাইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনে করিমের সূরা সূরা ইখলাস রে খুব মহব্বত করি। জোরে হোক সুবহানাল্লাহ। সূরা ইখলাসের মহব্বত আমার অন্তরের মধ্যে আছে নি না নাই? কুল হুয়াল্লাহর মহব্বত আমার অন্তরে আছে নি না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সাহাবী কইরা আর মনে মনে চিন্তা কররা, কোরআনে করিম বড় বড় সূরা হল তো আরো অনেক আছে। সূরা বাকারা কত লম্বা সূরা, সূরাতু আলা ইমরান, সূরাতুন নিসা, সূরাতুল মাইদা, বড় বড় সূরা হল আছে। কিন্তু এই সাহাবী ছোট্ট একটা সূরা সূরা ইখলাস রে বেশি তিলাওয়াত করেন আর এই সূরার লাগি তার মহব্বত অত বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, হে আমার সাহাবী, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। তুমি যে সূরা ইখলাস রে মহব্বত করো, যে সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার একত্ববাদের বয়ান তুলিয়া ধরছে, মূর্তি পূজার বিরুদ্ধে বয়ান দিছে, এই সূরার মহব্বতে তোমার জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিব।
হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশখবরি দিলা এই সাহাবীরে। মুহতারাম হাজরিন, হযরত ইউনুস আলাইহিস সালাম কোন শহরের মধ্যে নবী তশরিফ নিছিলা? নিনোয়া এলাকাত, মসুল শহর এলাকা। গিয়া দেখলা সারা শহরের মধ্যে, সারা এলাকার মধ্যে রমরমা বাজার মূর্তি পূজার, চতুর্দিকে খালি মূর্তি পূজা আর মূর্তি পূজা। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালামে তারারে বুঝাইলে, রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন এক জাতে পাক, যে আল্লাহ তাআলা আমারে বানাইছে, নবী বানাইয়া পাঠাইছে, আর সারা দুনিয়ারে আল্লাহ তাআলা বানাইছে তার গোলামির লাগিয়া। রব্বুল আলামিনের জাতেও শরীক নাই, আল্লাহ তাআলার সিফাতও খেয়রের শরীক নাই, রব্বুল আলামিনের আদত আফআলও খেয়রের শরীক নাই। তোমরা কও লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস নবিয়ুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া ঈমান আনো, মুসলমান। ইউনুস আলাইহিস সালামের কওম নিনুয়াবাসী শুনিয়া কইল, ইটা ওয়াজ বহুত আমরা শুনছি, সারা বাপ দাদাই মূর্তি পূজা করিয়া এরা মূর্তি পূজা বন্ধ করতাম পারতাম না, তোমার ওয়াজ নিয়ে তুমি কান্ত থাকো। জোরে হোক নাউজুবিল্লাহ। নবী রসুল হলে দাওয়াতের ময়দানে কষ্ট করছেন না আরাম করছেন? কষ্টর কোনো সীমা নাই। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে বারবার কইন, হে আমার কওম, কও লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস নবিয়ুল্লাহ, তোমরা আমার উপরে ঈমান আনো, রব্বুল আলামিনে আমার নবী আর রসুল বানাইয়া তোমরার কাছে পাঠাইছে, আমি তো মানুষ, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর। এইরকম ভাবে ইউনুস আলাইহিস সালামে ওয়াজ করতে আসেন। একদিন নাই মুহতারাম হাজিরিন, দুই দিন নাই, এক বৎসর নাই, দুই বৎসর নাই, একাধারে সাত বৎসর শুধু আল্লাহর নবী বয়ান দিছেন তৌহিদের পক্ষে আর মূর্তি পূজার বিরুদ্ধে। কত বৎসর? ষাটটা বৎসর নবীর বয়ান, সাধারণ মানুষের বয়ান নাই। এক মাদ্রাসার যদি এক বিষয়ের আলোচ্য বিনাইয়া বা আলোচ্য বিষয় একটা ধার্য করিয়া এক প্রতিষ্ঠানে বা এক মসজিদে বা এক সংস্থায় কয়েকজন ওয়াইজ হল দিয়া নিয়া সাত বছর ওয়াজ করায়, তাইলে এলাকার কোনো মানুষ এই বিষয় সম্পর্কে অবগতি হইতে সময় আর পিছনে থাকবো নি? কথা বুঝলে না মনে হয়? সবাই তো জানবো। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধারে সাত বছর আল্লাহর তৌহিদের দিকে মানুষের আহ্বান করলা, দাওয়াত দিল। ইউনুস আলাইহিস সালামে দাওয়াত দিতে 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 ওয়াজ নসিহত করতে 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 যে সময় দেখলা তারা তারা যেই সেই বরঞ্চ আরো মূর্তি পূজাত বাড়তে আছে। জুড়ে হক্কা নাউজুবিল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম গুসা করলা, রাগান্বিত হইলা, আর গুসা আর রাগ করিয়া ফরমাইলা, তোমরার উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদুয়া করলাম, তিন দিনের ভিতরে যদি ঈমান না আনো তাইলে তোমরার উপরে আল্লাহর গজব পড়ব।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় কওমরে সম্বোধন করিয়া ফরমাইলা, তিন দিনের ভিতরে ঈমান না আনলে আল্লাহর গজবে তোমরা পাইয়া ধ্বংস করব। তিন দিন অতিবাহিত হইয়া গেছে, কওম ইউনুস আলাইহিস সালামের উপরে ঈমান আনতো ই খেয়ালও নাই, ই ধ্যানও নাই, তারা তার মূর্তি নিয়ে ব্যস্তও আছে। জোরে হোক নাউযুবিল্লাহ। তিন নম্বর রাত্রি যখন হইছে, অর্ধেক রাত গেছে গিয়া, হযরত ইউনুস আলাইহিস সালামে কওমরে আল্লাহ তাআলার আযাবের ওয়াদা দিছেন যে আমার উপরে ঈমান আনছো না, বদদুয়া করছি, আল্লাহর আযাব আইব, নিজের পক্ষ থাকি না আল্লাহ তাআলার পক্ষ থাকি? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ছাড়া কোনটা কইন না, সকল নবী রাসূল যখন মাতন তখন ওয়াহির মাধ্যমে মাতন। হযরত ইউনুস আলাইহিস সালামে ফরমাইলা, তিন দিনের ভিতরে যদি আমার উপরে ঈমান না আনো তখন আল্লাহর গজবে তোমরা পাইব। এটা নিজের পক্ষ থাকি না আল্লাহ তাআলার পক্ষ থাকি? দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহতারাম হাজিরিন, তিন দিনের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালামে ঘোষণা দিলা আল্লাহর পক্ষ থেকে ঈমান না আনলে তোমার উপরে আল্লাহর গজব পড়ব। সাথে সাথে নবীরে আল্লাহ রাব্বুল আলামিনে ওহীর মাধ্যমে জানাইয়া দিছে যে হে আমার নবী, তিন দিনের পরে তো আপনি যারা ওয়াদা দিছেন আল্লাহ গজব দিব, আমি আপনার রব আপনার কওমরে ধ্বংস করিয়া দিব। তিন দিনের ভিতরে ভিতরে আপনি আপনার কওম থাকিয়া অন্যত্র নিরাপদে যান কি জানি, কারণ গজব যখন আইব তখন নবী এবং নবীর অনুসারী সকল আল্লাহর গজব থেকে বাঁচা লাগবে। জোরে হোক সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের হুকুম পাইয়া তৃতীয় রাত অর্ধেক যাওয়ার পরে তার অনুসারী এক জমাত মুসলমান হল লইয়া নিনুয়া শহর থেকে বাহির হইয়া অন্য জায়গার মধ্যে তশরিফ নিছেন। নিরাপদে গেছেন কিনা গেছেন না গেছেন কি? সকাল যখন হয়েছে তখন সকাল হওয়ার পরে ইউনুস আলাইহিস সালামের কওম আর সম্প্রদায় চাইয়া দেখলো আসমানের মধ্যে দুয়াশা দেখা যার, গজবর আসর দেখা যার, গর্জন করতে আছে আসমানে। আসমান থেকে বৃষ্টি হয়, খেয়ে দে আসমান থাকিয়া বৃষ্টি বর্ষণ হয়, ডাক হয়, তর হয়, যা দুনিয়ার মধ্যে আমরা দেখি এগুলো কার মাধ্যমে হয়? আল্লাহ তাআলার হুকুমে দিনা হুকুমে নাই, একমাত্র আল্লাহর হুকুমে। এই সমস্ত প্রাকৃতিক লীলা খেলা আনিনা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শন।
জোরে হোকা। এগুলা প্রকৃতির দান না আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের নিদর্শন? প্রকৃতির দান না, এগুলা রব্বুল আলামিনের কুদরতের একমাত্র নিদর্শন। আল্লাহ রব্বুল আলামিনে কোন সময় আসমানের মধ্যে গর্জন হইতো, কোন সময় বিজলি আইতো, প্রত্যেকটার লাগিয়া নির্ধারিত করিয়া ফিরিস্তা রাখছে, আর এর মাধ্যমে আল্লাহ তার নিজামরে চালাইতে আছে। জোরে হোক সুবহানাল্লাহ। أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا. কোরআনে করিমে পরিষ্কার আল্লাহ তাআলার এই নিদর্শনের বয়ান কোরআনে করিমে তুলিয়া ধরতে আছে। কিন্তু আজকে দুনিয়াত মুসলিম ভূখণ্ডের মধ্যে, মুসলমান দেশের মধ্যে যে সমস্ত জার্নালিস্ট আর মিডিয়া আছে, দুঃখজনক হইলে বিষয়টা সত্য, পরিষ্কার হেডিং করে যে এগুলো প্রকৃতির দান আর প্রাকৃতিক লীলার খেলা। জোরে হোকান আউযুবিল্লাহ, আরো জোরে হোকান আউযুবিল্লাহ। এগুলা সব আল্লাহ তাআলার কুদরতর নিদর্শন, আল্লাহ তাআলা একত্ববাদের প্রমাণ বহন করে। মুহতারাম হাজরিন, সূর্য পূবে থেকে উঠে কিনা পশ্চিমে থেকে উঠে? পূব থেকে উঠে। কোনদিন সূর্য পশ্চিম থেকে উঠছে নি, কোনদিন সূর্য পূবে দিয়া পূর্ব দিকে অস্ত গেছে নি, ডুবিছে নি? কথা খোকাতে বোঝা গেল সূর্যের মধ্যে তার ক্যাপাসিটি দিনা সূর্য অন্যর দায়িত্ব পালন করে। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار كل في فلك يسبحون. এই আসমান জমিন তার মধ্যে যা কিছু আছে প্রতি একটা রব্বুল আলামিনের কুদরতের নিদর্শন নয়, শুধু আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের প্রমাণ বহন করে। জোরে হোক সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, সাইয়্যিদুনা হযরত ইউনুস আলাইহিস সালাম যখন নিজের সম্প্রদায় মুমিন হল লইয়া এই এলাকার থেকে অন্য জায়গার মধ্যে তশরিফ নিলা, আর সকালবেলা তাদের জালিম সম্প্রদায় দেখলো আসমানও গর্জন হইতে আছে আর আল্লাহর গজবর নিদর্শন দেখা যায়, তখন তারার হুশ বাইল হইছে, হুশ জাগাত আইছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমে তখন করছে কিতা, নিজের পরিবার পরিজন বাচ্চা কাচ্চা গবাদি পশু যা আছে সব লইয়া মাঠের মধ্যে গেছে। প্রাণী হল থাকিয়া প্রাণীর বাচ্চারে পৃথক করছে, মা হল থাকিয়া বাচ্চা পৃথক করছে, আর সবে রোনাজারি আরম্ভ করছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এমন খান্দা খান্দিছে, খালিস নিয়তে তওবা করছে, ইউনুস আলাইহিস সালামরে তুকানি আরম্ভ করছে, ঈমান আনিয়া অনুসরণ করতে করি মানে তওবা করছে, ঈমান আনছে, আল্লাহ রাব্বুল আলামিনে তারা তাকে আযাব রে সরাইয়া দিলিস। ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালামের কওম থেকে যে আযাব রে সরাইয়া দিছে, পরিষ্কার তার বয়ান দিছে। পরে হযরত ইউনুস আলাইহিস সালাম লম্বা ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী দেখলা যে আল্লাহর আযাব এরার উপরে আইছে না, এরা তো আমারে মিথ্যা সাব্যস্ত করবো, যাইবার হম নাই। ইজতিহাদ ফরমাইয়া অন্যত্র গেছেন। রব্বুল আলামিনের নবীর শান অনুযায়ী এই কাজটা হইছে না, এটা আল্লাহ রব্বুল আলামিনে তার নবীর হালকা একটা পরীক্ষা দিছে। আসাদুন নাস বালা আনাল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল হিসাবে মাসের মধ্যে আল্লাহ কয়ধানাত বানাইয়া রাখছে, আর এরপরে আল্লাহ তাআলা তসবিহের বদৌলতে নাজাত দিয়া দুনিয়ার মধ্যে আবার কওমের কাছে ফিরাইয়া দিছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। লম্বা ঘটনা মুহতারাম হাজরিন, আমি ওখানেও আমার কথাটা শেষ করার চেষ্টা করবো। এই আয়াত দ্বারা আমরা সামনে দুইটা সবক, দুইটা শিক্ষা হয়। একটা হইল আমরা সদা সর্বদা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতাম, আর দুই নম্বর শিক্ষা হইল বিপদ আপদ বালা মুসিবত আইলে রব্বুল আলামিনে হযরত ইউনুস আলাইহিস সালাম রে যে দোয়ার মাধ্যমে নাজাত দিছে, ও দোয়া আমরা বেশি বেশি করে করতাম, চেষ্টা করব না ইনশাআল্লাহ। সহিহ সনদে আল্লাহর রাসূলের হাদিস আছে, ইউনুস আলাইহিস সালাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া পড়ছেন যে এই দোয়ার মাধ্যমে আল্লাহর দিকে মুখাপেক্ষী হইব, সাহায্য চাইব, রব্বুল আলামিনে তার মকসুদরে পুরা করিয়া দিবা। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সার্বিক জীবনের মধ্যে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবদুল্লাহ সাহেব তান মা বাবার মাগফিরাতর লাগি একশো টাকা, তান শাশুড়ি বেমার একশো টাকা।
আব্দুল্লাহ সাহেব আব্বা আম্মার মাগফিরাতের লাগি একশো টাকা, শাশুড়ি অসুস্থ আরো একশো টাকা দিয়ে দোয়া চাইছেন। আল্লাহ তার আব্বা আম্মারে মাফ ফরমাও, শাশুড়ির বিমার।